প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমি ই ভিসা নিয়ে যে একটি গুজব চলছে এবং স্টিকার ভিসা নিয়েও, এই বিষয়ে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেক চ্যানেল থেকে অনেক ভিডিও দেখে থাকেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার সর্বোচ্চ চেষ্টা করব, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে ইউরোপ নিয়ে কাজ করছি, বিশেষ করে রোমানিয়া এবং হচ্ছে সার্বিয়া। এখন আপনারা জানেন বিগত আপনার কয়েক মাস আগে 2024 সালের ফেব্রুয়ারি মাসে যে সার্বিয়ান যে কর্তৃপক্ষ তারা ঘোষণা করেছিল যে তারা যে এখন থেকে যে ভিসাগুলো হবে, ফেব্রুয়ারির পর থেকে যে ভিসাগুলো হবে এগুলো হচ্ছে ই ভিসা হওয়ার পসিবিলিটি রয়েছে, এরকম একটা অ্যানাউন্সমেন্ট ওরা করেছিল। কিন্তু এটা নিয়েই অনেকেই হচ্ছে অনেক গুজব ছড়াচ্ছে। আমি দেখছি, আমি অনেকের ভিডিওই আমি আমার চোখের সামনে আসে এবং হচ্ছে আমাকে অনেকেই হচ্ছে মেসেজ করে যে এই কথাগুলো কি আসলে সত্য কিনা। দেখেন যে এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে একটি বিষয় পিপিজেড, আপনারা জানেন পিপিজেড হচ্ছে একটা ভ্যাকেন্সি রেজিস্ট্রি ফর্ম। এটা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, অনেকে আমার এই ভিডিওটি দেখেছেন পিপিজেড সম্পর্ক তথ্য নিয়ে। কিন্তু এই 2024-এ এখনও পর্যন্ত আমার জানা মতে কারো ই ভিসা হয় নাই। যদি কোনো এজেন্সি আপনাকে বলে যে এটা হচ্ছে আপনার ই ভিসা, তাহলে এটা সম্পূর্ণই আপনার অসত্য, এটা সম্পূর্ণই অসত্য। কারণ হচ্ছে আপনার একদম এই পিপিজেড অ্যাপ্রুভালের যে ভিসাটি, মানে ই ভিসাটি, এটার একদম অথরিটি হচ্ছে আপনার সার্বিয়ান কর্তৃপক্ষ। তাদের গভর্নমেন্ট ওয়েব পোর্টাল ছাড়া এটা কোনোভাবেই চেক করা সম্ভব নয়। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কথা যে আপনি সার্বিয়ান গভর্নমেন্টের ওয়েবসাইট ছাড়া, যে ই ভিসার যে গভর্নমেন্ট ওয়েব পোর্টাল রয়েছে সেখানে ছাড়া আপনি এটা কখনোই কোনোভাবে কারো মাধ্যমে চেক করতে পারবেন না। যদি বলে যে এটা হচ্ছে আপনার পিপিজেড অ্যাপ্রুভাল, দেখেন আমরা যে 80টি ওয়ার্ক পারমিট পেয়েছি, আমরা কিন্তু এখন একটি পিপিজেডের আপনার ওয়ার্ক পারমিট আমাদের হাতে কিন্তু এখনও আসেনি। আমাদের যে ভিসাগুলো হবে সামনে, এগুলো হচ্ছে স্টিকার ভিসা হবে, এটা সবাইকেই বলে দেওয়া হয়েছে। কিন্তু এটা নিয়ে দেখছি আমি অনেকেই অনেক বিভ্রান্তকর তথ্য ছড়াচ্ছেন যে আমার মানে এখন কি ই ভিসা হবে কি না, আমি তো ই ভিসা পেয়েছি। অনেকেই দেখেন আপনারা যে ভিসাগুলো পাচ্ছেন, ঠিক আছে, এগুলো এখনও পর্যন্ত সঠিকভাবে তারা ওয়েব পোর্টালে এখনওভাবে দেয়নি, কারণ হচ্ছে আপনার পিপিজেড যে ফর্ম রয়েছে, ভ্যাকেন্সি রেজিস্ট্রি ফর্ম, কোম্পানি কর্তৃপক্ষ আপনার এই ভ্যাকেন্সি রেজিস্ট্রি ফর্মে সকল তথ্য দিয়ে আপনার ফুলফিল করে দেন হচ্ছে সে ই ভিসা মানে ইলেকট্রনিক ভিসার জন্য আবেদন করবে। এটা হচ্ছে প্রথম প্রক্রিয়া। দেন হচ্ছে আপনি এই পিপিজেড অ্যাপ্রুভালের পর আপনার যখন ই ভিসার জন্য অ্যাপ্লাই করা হবে তখন হচ্ছে আপনি ই ভিসাটি পাবেন। যেহেতু এখনও 2024-এ আমরা এখনও পর্যন্ত কোনো পিপিজেড অ্যাপ্রুভালের ওয়ার্ক পারমিট পাইনি, তো কথা হচ্ছে আমাদের যে ওয়ার্ক পারমিটগুলো রয়েছে এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে স্টিকার ভিসা হবে এবং অনেক এজেন্সি রয়েছে, আমি কারো নাম মানে বলতে চাই না, বেসিক্যালি কোনো ইন্টেনশনালি আমার এরকম কোনো ইন্টেনশন নাই যে কারো বিপক্ষে গিয়ে কথা বলবো। দেখেন অনেকেই হচ্ছে অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে আসে, আপনার গ্রামগঞ্জ থেকে আসে, দেখা যায় যে ওদেরকে যেটাই বোঝায় তারা কিন্তু সেটাই আসলে বোঝে নেয়, কিন্তু তাদের কিন্তু কোনো ওয়ে নাই যে আপনি যে তার সাথে কাজটা করছেন it's real or fake. So definitely এটা অবশ্যই আপনাকে জানতে হবে, এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে। কারণ হচ্ছে এখন প্রচুর পরিমাণে এরকম এই ধরনের ফেক ভিসা অনেক এজেন্সি দিচ্ছে আপনাকে, আপনি দেখতে পারবেন অনেকেই এই প্রতারণার শিকার হয়েছে। আমার কাছে অনেক এরকম ইনফরমেশন আসে। তো সেই বিধায় আমি আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করলাম যে যখন আপনি পিপিজেড অ্যাপ্রুভালের ওয়ার্ক পারমিট পাবেন তখন হচ্ছে আপনার এজেন্সিকে জিজ্ঞেস করবেন যে আমি যে পিপিজেড অ্যাপ্রুভালের যে ওয়ার্ক পারমিটটি পেয়েছি, পিপিজেড হচ্ছে ভ্যাকেন্সি রেজিস্ট্রি ফর্ম হচ্ছে একটা কোম্পানির ওয়েব পোর্টালের একটা নাম্বার, একটা সংখ্যা, 10 ডিজিটের, মেবি I think 10 ডিজিটের হবে। এটা হচ্ছে যে পিপিজেড অ্যাপ্রুভালের যে ওয়ার্ক পারমিট সে যখন ই ভিসার জন্য আবেদন করবে মাস্ট বি এই অ্যাপ্রুভালের নাম্বারটা অবশ্যই তাকে সেখানে দিতে হবে। তখন এম্বাসি কর্তৃপক্ষ তার ভ্যাকেন্সি রেজিস্ট্রি ফর্মে যে তথ্যগুলো দেওয়া দরকার, যে আপনার বাসস্থানের সুবিধা, খাওয়ার সুবিধা, আপনার ওয়ার্কিং প্লেস, এগুলো আরও আনুষঙ্গিক যে বিষয়বস্তুগুলো আছে এখানে সব কিছু ফুলফিল করা থাকবে। দেন হচ্ছে you will get the electronic visa I think. So কথা হচ্ছে এখানে এগুলো নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না, আগে আপনারা সত্য বিষয়গুলো জানুন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কাছে যে আমার কাছে যখন সঠিক ইনফরমেশনগুলো আসবে আমি আপনাদের সাথে সব সময় শেয়ার করব আমার কাছে যদি আসে, এবং আপনাদের কাছেও যদি কোনো সঠিক তথ্য থেকে থাকে অবশ্যই আমাকে তথ্য দিয়ে সহায়তা করবেন। প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না। আমার এই ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হতে পারে, এটা ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য সর্বোচ্চ আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।